আমার বাচ্চাটারে তুমি আমার চেয়েও ভালো রাখো, এর চেয়ে বেশি কিছু কিন্তু তুমি আর তোমার সন্তানের জন্য আর কিচ্ছু করতে পারবা না।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিধ্বস্ত বরগুনার পাথরঘাটা। রেমালের বিধ্বস্ততা শেষ হতে না হতে মোমের আগুনে পুড়ে অঙ্গার হয়ে প্রাণ গেল ২.৫ বছরের তাবাসসুমের। গত সোমবার রাত ১০টার দিকে পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়নের সহেরাবাদ গ্রামে আব্দুর রহিমের ভাড়াঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় আব্দুর রহিমের ২.৫ বছরের মেয়ে তাবাসসুম ওই আগুনে পুড়ে প্রাণ হারায়। পরে মঙ্গলবার দুপুরে আগুনে পুড়ে যাওয়া ঘর পরিদর্শন করেন বরগুনা জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ও বরগুনা ২ আসনের সংসদ সদস্য এমপি সুলতানা নাদিরার বড় মেয়ে ফারজানা সবুর রুমকি। তখন শোকাহত পরিবারের খোঁজখবর নেন এবং তাদের ঘুরে দাঁড়াতে যাবতীয় সকল কিছু দেওয়ার আশ্বাস দেন। এছাড়াও রহিমের এক ছেলে হাফিজিয়া মাদ্রাসায় পড়ে, তার লেখাপড়ার সকল খরচ বহন করবে বলে আশ্বাস দিয়েছে ফারজানা সবুর রুমকি।
কালকে আমার মাইয়া কয়, মা মাছ দিয়ে ভাত খামু। এরপর আর বুড়ি কয় কি জালটা পাতো, মাইয়া মরিচ দিয়ে ভাত খাইতে পারবে না। এরপর জালটা পাচ্ছে, এরপর উঠাইতে গেছি আর ঘুমলাই থুইয়া ঘুম জ্বালাই থুই গেছি বাড়ির মধ্যে দিয়ে আর একের উপরে। আর ওই সহি
আপনার বাবুর পাশাপাশি এখানে কাছাকাছি নাকি?
এই সহি আর ওই র্যাক। এরপর স্টিলের বাড়িতে এই মুমটা খাড়া হয়ে থুয়ে গেছে। ওই আমু আর জামু খেয়াও তুলতে বেশি সময় লাগবে না। কতক্ষণ পরে বলাইয়া কয়, ও রাইসার মা তোমার ঘরে আগুন জ্বলে কে? মাইয়া কই এই মাছটা জ্বালাইয়া থুইয়া দিছি দৌড় রে, আমার মায়েরে যাইয়া আমি আর তো পাইও না আমার সোনার মানিকে রে রে। আমার মানিক পুরে কয়লা হয়ে গেছে, সবাই বাঁচানোর লাগে চেষ্টা করছে, আমার মাই বাঁচে নাই। ওরে আমার মাই বাঁচে না, আর আগেই শেষ হয়ে গেছে। ওরে মানিকের বাইরে হচ্ছে যখন কয়লা আর আব্বু পুরে লইয়া পড়ছে, এত ফস করিয়া ওরছে রে, মাথার গিলু টিলু বাইর হইয়া গেছে। ও মানিক রে।
যাইয়ে দেখছি ঘরের ভিতরে আগুন জ্বলতেছে। তারপরে ওরা পানি উঠাইতেছে, আমি ভিতরে ঢুকে পানি মারছি। তারপরে টর্চ মেরে দিই, বাচ্চাটা ঘরের এক সাইডে পুড়ে খিস মেরে পড়ে রয়েছে। তারপরে ওর বাবা একবার যাইয়া লাইট মারছে, লাইট মেরে কয়ে কি এই কি আমার মাইয়া, এই কইয়া ওর বাবা বাইরে আইয়া বসে পড়ছে। কিছুক্ষণ পর যাইয়া ওর বাবা আবার বাচ্চাটা লইয়া জ্বলা বেরোইছে। হৃদয় বিদারক ঘটনা, এরকম মানুষ আল্লাহ এভাবে নিয়ে যায় প্রথম দেখলাম।
রহিম রিক্সা চালায়, ঠিক আছে। আর ওই রহিমের স্ত্রী মানুষের বাসায় কাজ টাজ করে, এইভাবে তার দিনকাল চলে। ওদের একটা থাকার ঘরও নাই, যেই ঘরটা পুড়ে গেছে ওই ঘরটা হইলো ভাড়া ঘর, ঠিক আছে। আজকের আমার মাননীয় সংসদ সদস্য সুলতানা নাদিরার তার বড় কন্যা আসছিল ওইখানে, সে ওই তাদের ঘর উঠাবার জন্য স্থানীয় মেম্বারকে দায়িত্ব দিয়ে গেছে ওদের একটা ঘর উঠিয়ে দেওয়ার জন্য। এবং ওই ছেলেটাকে, ওর দুইটা সন্তান তো, একটা মারা গেছে, আর একটা বড় একটা ছেলে আছে মাদ্রাসায় পড়ে, ওর লেখাপড়ার সকল দায় দায়িত্ব সে ফারজানা সবুর রুমকি, লেখাপড়ার দায় দায়িত্ব সম্পূর্ণ ওদের। এবং ওই ঘর উঠাবার জন্য যা কিছু লাগে স্থানীয় মেম্বারকে এবং আমাকে বলছে ওদের ঘর উঠিয়ে দেওয়ার জন্য।
এমপি মহোদয় নগদ সাহায্য করছে অ্যান্ড তার ঘর পুড়ে গেছে, তার ঘর পুনরায় পুনর্নির্মাণের জন্য যা যা লাগে সেটা করার ব্যবস্থা সে নির্দেশ দিয়েছে। আমরা তার ঘর নূতন করে তার ঘর তোলার ব্যবস্থা করতেছি।
এবং তার একটা।